হাফ প্যান্ট পরলেই ছাত্র হয় না, হাফ প্যান্ট পরলে আরএসএসও হয়। ওইটা ছাত্র সমাজের থেকে সাতাশ তারিখের বিজ্ঞাপন বেশি দিচ্ছে শুভেন্দু অধিকারী। ওনারা যান, আমরা বিলকিস বানোর ধর্ষণকে যারা সমর্থন করে তাদের সাথে এক মিছিলে হাঁটবো না। মুখ্যমন্ত্রীর পদত্যাগ কেউ কেউ বলছে, এই কথাটা আসছে মানুষের স্বতঃস্ফূর্ত ক্ষোভের প্রতিফলন হিসেবে আসছে। প্রথম কথা জাস্টিস, জাস্টিসের রাস্তা সুগম হবে যদি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব থেকে, পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে মমতা ব্যানার্জি পদত্যাগ করেন এবং তার বশংবদ পুলিশ অফিসার আর স্বাস্থ্য আধিকারিকরা গ্রেপ্তার হয়। সবাই জলের মতো বুঝতে পারছে, কিছু কিছু আকার ইঙ্গিত বোঝা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তার খুব ঘনিষ্ঠ কতজন চিকিৎসক, তার মধ্যে এই সন্দীপ ঘোষ লোকটা আছে, তারা কতগুলো অপরাধ করেছে, সেই অপরাধ ঢাকার জন্য এই খুন, ধর্ষণ ইত্যাদি ইত্যাদি, কলকাতা পুলিশ ইনভলভড আছে। সবাই সব বুঝতে পারছে একমাত্র তদন্তকারীরা ছাড়া। আমরা তো এই কারণেই সিবিআই নিয়ে ততটা উৎসাহিত ছিলাম না, কারণ সারদা নারদা সহ অনেক গল্প আমাদের রাজ্যে সিবিআই ও অনন্তের আড্ডায় পাঠিয়ে দিয়েছে। ফলত এই যা তদন্ত, আমাদের বিচার বিভাগীয় তদন্তের দাবি ছিল, সিবিআই করছে, আমাদের নজর থাকবে। ইতিমধ্যে ডিলে হয়ে গেছে। এখনো পর্যন্ত বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, আরও কিছু এইরকম লোক আছে যাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে সত্য সামনে আসা সম্ভব। সেগুলো কেন আসছে না সেটার জবাব সিবিআই দিতে পারবে। বরং আমাদের আশঙ্কা এটাই তো যে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীকে বলে সিবিআইটাকে ফিট করিয়ে এই তদন্তটাকে বিষবাহ জলে পাঠিয়ে দেবেন। সেটা যাতে না হয় আমরা রাস্তায় নামছি, সমাজের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছেন। এরপরে সিবিআই এর উপর চাপ বাড়ানোর জন্য আমরা রাস্তায় থাকব। শাসক দল ফাঁসি চাইলে তো হবে না। কামদুনির ক্ষেত্রে কি করেছিল, পার্ক স্ট্রিটের ক্ষেত্রে কি হয়েছিল, কতজনের ফাঁসি চেয়েছে শাসক দল? গেদে গাইঘাটা একটাই হাঁসখালি, এক বছর দেড় বছর আগের ঘটনা মনে আছে? তাহলে মুখ্যমন্ত্রী এখন স্টান্টবাজি করার জন্য ফাঁসি, অভিষেক ব্যানার্জি বলছে এনকাউন্টার, কোত্থেকে একটা লোককে ধরে এনেছে সঞ্জয় না কি নাম, সেও বলছে ফাঁসি দিয়ে দিন আমাকে। এত সুন্দর গল্প সাজিয়ে দিলে হয়?
কিন্তু সঞ্জয় রায় এখন আবার বলছেন যে আমি কোনো দোষ করিনি, প্রায় কাঁদো কাঁদো সুরে বলছেন।
ভিতরে অপরাধীরা আছে। ওকে উস্কেছিল কেউ যে এখন তুই গ্রেপ্তার হয়ে যা, পরে তোকে আমরা বাঁচিয়ে দেবো? এখন বুঝতে পারছে না বলিকা বকরা হয়ে যাচ্ছে। পিছনে বড় বড় মাথারা আছে, অপরাধীরা আছে, এদেরকে ধরতে হবে। আমরা রাস্তায় নেমেছি ধরা পড়ানোর জন্য। যেদিন পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়েছিল তার আগের দিন পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো লোক বিশ্বাস করেনি যে শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হতে পারে, কিন্তু আন্দোলনের চাপে হয়েছিল। তাহলে এখানেও মূল অপরাধী ধরা পড়বে। তৃণমূল তাকে বাঁচানোর জন্য যা যা চেষ্টা করছে সেগুলো যাতে না করে, তৃণমূলের বোঝা উচিত মানুষের মেজাজ।